এক সুদূর অতীতে, যেখানে ভাগ্যের ফেরে অনেক কিছুই নির্ধারিত হতো, সেখানে আহমেদ নামে এক যুবক তার পৈতৃক ভিটার উঠোনে একটি পুরাতন আমগাছের নিচে বসেছিল। তার চোখের দৃষ্টিতে ছিল এক গভীর নিরাশা, আর মনে জমেছিল পাহাড় সমান হতাশার ভার। জীবনে পাওয়া অন্যায়ের ক্ষত তাকে মানসিকভাবে একেবারে দুর্বল করে ফেলেছিল। ঠিক সেই সময় তার জীবনসঙ্গিনী মিষ্টি স্বভাবের ফরিদা সেখানে এলেন। ফরিদা শান্তকণ্ঠে প্রশ্ন করলেন, আর কতদিন এভাবে কেবলই বিষণ্নতার অন্ধকারে ডুবে থাকবেন? আপনি কি আদৌ কোনো পথ খুঁজেছেন? আহমেদ তার স্ত্রীর দিকে তাকাল, দীর্ঘশ্বাস ফেলে দৃঢ়তার সঙ্গে বলল, ফরিদা, এই দুনিয়া আমার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা করেছে। প্রয়োজনের সময় কেউ আমার পাশে দাঁড়ায়নি। এখন আমার সময়। আমি এই জগৎকে দেখাবো যে আসল ঠকবাজি কি জিনিস। আজ অবধি সবাই কেবল ঠকবাজদের দেখেছে, কিন্তু তারা এখনও ঠকবাজদের সম্রাট বা সুলতানকে দেখেনি। এখন তারা দেখবে। অপেক্ষা করো আর দেখো আমি এবার কি করি। ফরিদা প্রত্যুত্তরে বললেন, শুধুমাত্র কথার ফুলঝুরি দিয়ে তো কিছু জয় করা যায় না। যদি আপনি সত্যিই কিছু করে দেখাতে পারেন, তবেই আমি বুঝব যে আপনার মাথায় কিছু বুদ্ধি আছে। ফরিদার এই চ্যালেঞ্জিং কথাগুলো যেন তার ভেতরে আগুন জ্বালিয়ে দিল। আহমেদ সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালো এবং বলল, ফরিদা, বিয়ের রাতে আমি তোমাকে যে সোনার তাউস বা মঙ্গলসূত্র বা পেন্ডেন্ট পরিয়ে দিয়েছিলাম সেটা আমাকে দাও, তাড়াতাড়ি দাও। ফরিদা ইতস্তত করে বললেন, তাউস? ওটা কেন চাইছেন? আহমেদ প্রায় ধমক দিয়ে বলল, প্রশ্ন করো না ফরিদা, শুধু ওটা আমাকে দাও। এই তাউসই আমাদের সেই উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কল্পনায়ও আনতে পারো না। দাও। ফরিদা আর কোনো কথা বললেন না। নীরবে নিজের গলা থেকে সেই সোনার তাউসটি খুলে আহমেদের হাতে তুলে দিলেন। আহমেদের চোখে তখন এক নতুন ধূর্ত পরিকল্পনার ঝলকানি দেখা যাচ্ছিল। এক, সোনার তাউস থেকে আশরাফি। আহমেদ সেই মুহূর্তে সরাসরি শহরের সবচেয়ে বড় জহুরি অর্থাৎ স্বর্ণকারের দোকানের দিকে গেল এবং সেই জহুরিকে উদ্দেশ্য করে বলল, শেঠজি, এটি আমার স্ত্রীর সোনার তাউস। আমি এটা বিক্রি করতে চাইছি। আপনি দয়া করে এর সঠিক মূল্য কত হবে তা বলুন। জহুরিটি বেশ অবাক হয়ে বললেন, আরে ভাই, স্ত্রীর গলার হার, খুবই কম লোকই তো স্ত্রীর তাউস বিক্রি করে। এর পেছনের রহস্যটা কি? আহমেদ সেই কথার কোনো উত্তর দিল না। জহুরিটি মনোযোগ সহকারে তাউসটি পরীক্ষা করল এবং আহমেদকে খুব ভালো দাম দিল। আহমেদ সেই স্বর্ণ আশরাফিগুলো হাতে নিল এবং দোকান থেকে বেরিয়ে পড়ল। আহমেদ এরপর তার গ্রাম সংলগ্ন অন্য একটি গ্রামে পৌঁছাল। সেখানে কারিম হালিম নামে একজন বিখ্যাত মিষ্টান্ন প্রস্তুতকারক অর্থাৎ হালিম ছিল। আহমেদ সেখানে উপস্থিত হয়ে তাকে জিজ্ঞেস করল, আপনার নামই কি কারিম হালিম? হালিমওয়ালাটি খুব উৎফুল্ল হয়ে বলল, হ্যাঁ হ্যাঁ ভাই, আমারই নাম। যে আমার মিষ্টি একবার খায় সে উচ্ছ্বসিত হয়ে বলে, বাহ বাহ, কি চমৎকার জিনিস বানিয়েছ ভাই। আমি হলাম কারিম হালিম, আর আমার তৈরি হালিম সুলতানের দরবার পর্যন্ত যায়। আচ্ছা, আপনি কি আমার দোকানে এই কথাটি লেখা দেখেননি? আহমেদ শান্তভাবে বলল, দোকানে তো দেখেছি, কিন্তু সুলতানের প্রাসাদে কখনো আপনার মিষ্টি চোখে পড়েনি। মিষ্টিওয়ালাটি কিছুটা হতাশ হয়ে বলল, কেন ভাই, আপনি কে? আপনাকে তো এই গ্রামের লোক বলে মনে হচ্ছে না। আহমেদ প্রত্যুত্তরে বলল, একেবারেই ঠিক ধরেছেন, আমার নাম হল আহমেদ, আর আমি সুলতান ওসমানের প্রাসাদে থাকি। সেখানকার খাদ্য ও পানীয়র সব ব্যবস্থাপনা আমিই দেখভাল করি। মিষ্টিওয়ালাটি এবার একদম নরম হয়ে বলল, আরে ভাই, আপনি তাহলে সরাসরি রাজমহল থেকে এসেছেন? এই কথাটা আগে কেন বললেন না? একটু কাছে আসুন। শুনুন ভাই, আমি আপনাকে সত্যিটা বলি। আমি তো লোকেদের কাছে মিথ্যা বলে থাকি যে মহারাজ আমার মিষ্টি খুব পছন্দ করেন, যাতে আমার দোকান চালু থাকে। দেখুন, এখন আপনি এসেছেন, শুধু আপনি আমার একটা মিথ্যা প্রশংসা করে দেবেন, তাহলে লোকেদের বিশ্বাস হবে আর আমার সুনাম আরও বাড়বে। আহমেদ হাসল এবং বলল, আচ্ছা ঠিক আছে, চিন্তা করবেন না, আমি কাউকে বলবো না যে মহারাজ আপনার নামও জানেন না। তবে হ্যাঁ, আমি আপনাকে একটি গোপন রহস্য বলতে পারি। মিষ্টিওয়ালা অধীর আগ্রহে বলল, কোন রহস্য? আহমেদ বলল, সেটা হলো আপনার নাম কিন্তু সত্যিই বিখ্যাত। কাল সুলতানের প্রাসাদে বিশেষ অতিথিরা আসছেন। সুলতান চান তাদের সামনে এমন মিষ্টি পরিবেশন করা হোক যা দেখতে হুবহু সোনার আশরাফিগুলোর মতো লাগে। আর আমি শুনেছি যে আপনি নাকি মিষ্টির ওপর সোনার প্রলেপ এমনভাবে লাগান যে হায় হায়, যে কেউ সহজেই ধোকা খেয়ে যাবে সে সোনা খাচ্ছে নাকি মিষ্টি। মিষ্টিওয়ালাটি আনন্দে আত্মহারা হয়ে বলল, কি বলছেন আপনি? আমার নাম কি সত্যি এত বিখ্যাত হয়েছে? হ্যাঁ, আপনি একদম সঠিক বলেছেন ভাই। আমি মিষ্টির ওপর এমন প্রলেপ লাগাই, এমন বরক ব্যবহার করি যে যে দেখে সে বুঝতেই পারে না এটা সোনা নাকি মিষ্টি। তাহলে বলুন, আপনি কি এমন মিষ্টি বানাতে পারবেন যা একেবারে সোনার আশরাফিগুলোর মতো দেখতে হবে? হ্যাঁ হ্যাঁ, কেন নয়, আমি এমন প্যাড়া তৈরি করব যা ছোট ছোট আশরাফিগুলোর মতো হবে, সেগুলোর ওপর সোনার বরক লাগাবো, দেখলে চোখের ধোকা লাগবে। আহমেদ বলল, বেশ, তাহলে ভালো। তাহলে পাঁচশো সোনার আশরাফি, মানে পাঁচশো সোনার বরক লাগানো প্যাড়া সন্ধ্যার মধ্যে তৈরি করে রাখবেন। আহমেদ মৃদু হাসল। সে তার সাথে থাকা সব অর্থ কারিম হালিমকে দিয়ে দিল। হালিমটি খুশিতে নাচতে লাগল। আহমেদ সেখান থেকে বিদায় নিল। দুই, পুরানো হাড়ি এবং ধূর্ত চাল। আহমেদ এরপর একটি মাটির হাড়ি অর্থাৎ মটকা বিক্রেতার দোকানে গেল। তার চোখে তখন এক নতুন পরিকল্পনার ঝলক। আহমেদ জিজ্ঞেস করল, আচ্ছা ভাই, তোমার কাছে কি কোনো খুব পুরানো, অপরিষ্কার আর জীর্ণ হাড়ি আছে? হাড়িওয়ালা অবাক হয়ে বলল, ভাই, সাধারণত সবাই তো পরিষ্কার পরিচ্ছন্ন হাড়ি চায়, আর আপনি চাইছেন পুরানো নোংরা হাড়ি, কেন বলুন তো? আহমেদ বলল, দেখুন, আমার একটি খুব জরুরি কাজের জন্য এটা দরকার, যদি থাকে তো বলুন, আমি আপনাকে যথেষ্ট মূল্য দেব। হাড়িওয়ালা বলল, আমার কাছে একটি এমন হাড়ি আছে যা দেখলে মনে হবে যেন এইমাত্র মাটি খুঁড়ে বের করা হয়েছে। আহমেদ বলল, হ্যাঁ হ্যাঁ, এটাই তো চাই, নিয়ে আসুন। দোকানদার হাড়িটি দিল। আহমেদ প্রত্যাশার চেয়েও বেশি অর্থ পরিশোধ করল। দোকানদার খুব খুশি হল।
সন্ধ্যা নামার পরে কারিম হালিম অধীর আগ্রহে আহমেদের অপেক্ষায় করছিল। ঠিক সেই সময় আহমেদ সেখানে উপস্থিত হল। আসুন জনাব, আসুন, আমি আপনারই অপেক্ষায় ছিলাম। এই দেখুন, এই হলো পাঁচশো প্যাড়া, যার ওপর সোনার বরক লাগানো আছে। দেখুন তো, একেবারে সোনার আশরাফিগুলোর মতোই দেখতে লাগছে, তাই না?
আহমেদ বলল, হ্যাঁ সত্যি, তুমি দারুণ কাজ করেছ। যে দেখবে তার চোখ ধোকা খেয়ে যাবে। ঠিক আছে, এবার একটি কাজ করো, এই সব পেড়া এই পুরনো হাঁড়িটার ভেতরে রেখে দাও। হালিমওয়ালা অবাক হয়ে বলল, হ্যাঁ, হাঁড়ির ভেতরে তাও এত সুন্দর মিষ্টি কেন জনাব? আহমেদ বলল, শোনো, রাজমহলের পথ অনেক লম্বা। যদি রাস্তায় লুটেরা দল আমাদের দেখতে পায় আর তাদের মনে হয় যে এগুলো সোনার মুদ্রা, তাহলে তো ওরা আমাকে মেরে ফেলবে। পুরনো হাঁড়িটা দেখলে কেউ সন্দেহ করবে না যে এর ভেতরে কি আছে। হালিম মাথা নেড়ে মেনে নিল এবং ধীরে ধীরে সমস্ত সোনার বরক লাগানো পেড়া সেই পুরনো হাঁড়িটির ভেতরে রেখে দিল। আহমেদ হাঁড়িটা নিয়ে নিজের গ্রামে ফিরে এলো। তার চোখে ছিল গভীর চালাকি এবং মুখে আত্মবিশ্বাস। সে সেই জহুরির দোকানের পাশেই পৌঁছল, যেখানে সকালে সে তার স্ত্রীর তাউস বিক্রি করেছিল। আহমেদ একটি বাহানা করল, ও আল্লাহ, এতদূর হাঁটার কারণে খুব তেষ্টা পেয়েছে। সে জহুরিকে বলল, ভাই, ওই সামনে হাঁড়িটা রাখা আছে, ওটা তো জলপানের জন্যই, তাই না? যত খুশি জলপান করে নাও। ঠিক তখনই জহুরির নজর তার সেই হাঁড়িটির উপর পড়ল। হাঁড়িটা পুরনো হলেও ভেতর থেকে একটি হালকা সোনালি আভা আসছিল। জহুরি অবাক হয়ে জিজ্ঞেস করল, আরে ভাই, সকালে তো তুমি তাউস বিক্রি করতে এসেছিলে, আর এখন এই হাঁড়ি নিয়ে ফিরেছ। এটা তো বেশ পুরনো হাঁড়ি মনে হচ্ছে, আর এর ভেতরে তো দেখি সোনার মুদ্রা। বলো ভাই, এই হাঁড়ি তুমি কোথায় পেলে? আহমেদ বলল, হ্যাঁ তো, এই হলো ব্যাপার শেঠজি, আপনি নিজের কাজ নিয়ে থাকুন না। জহুরি আহমেদের কথা শুনে রেগে উঠল। সে চেয়ার থেকে উঠে আহমেদের দিকে তাকালো এবং বলল, শোনো আহমেদ, আমি তোমাকে খুব ভালোভাবে চিনি, আর এই দোকানটা যদিও আমার, কিন্তু এর সব অর্থ মহাজন আবদুল্লার লাগানো। মহাজন আমার সব কথা খুব মানে। আহমেদ বলল, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মানতে হবে, কিন্তু তুমি কি বলতে চাইছ? আসল কথাটা বলো। জহুরি বলল, আরে আসল কথাটা এটাই যে তোমার এই হাড়িটা দেখে স্পষ্ট মনে হচ্ছে যে এটা তুমি মাটির নিচে কোথাও পোতা অবস্থায় পেয়েছ, তাই না তাই না? আহমেদ বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, শোনো, আমি তোমাকে সত্যিটা বলছি। ব্যাপারটা হলো, আমি আমার স্ত্রীর তাউস চুরি করে এনেছিলাম। ভেবেছিলাম সেটা বিক্রি করে জুয়া খেলব এবং তারপর হারানো তাউস ফিরিয়ে আনব, কিন্তু আমি তো সবকিছু হেরে গেলাম। আত্মহত্যা করার জন্য জঙ্গলে গিয়েছিলাম, যেখানে আমি এই হাঁড়িটা পেলাম যা সোনার মুদ্রায় ঠাসা ছিল। আর দেখো, এই কথাটা তুমি একদম কাউকে বলবে না। জহুরি বলল, আমি একেবারেই বলবো না, কিন্তু ভাই, বদলে সেই সোনার মুদ্রাগুলো আমাকেও দিয়ে দাও, দিয়ে দাও না। আহমেদ বলল, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এটা না দিয়ে বরং এর চেয়ে ভালো হবে যে আমি সবাইকে গিয়ে বলে দিই, কিন্তু আমি তোমাকে এই সব মুদ্রা কখনো দেব না। জহুরি বলল, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এত রাগ করছো কেন? চলো আমরা একটা চুক্তি করি। শোনো, তুমি এই পুরো হাঁড়িটা আমাকে দিয়ে দাও, আর বদলে আমার দোকানের সব সোনার গয়না নিয়ে যাও। এই হাঁড়িতে যে সোনা আছে সেটা আমার দোকানের গয়নার দ্বিগুণ দামেরও বেশি হবে। ভেবে দেখো, আমি এর অর্ধেক মূল্য দিচ্ছি, এটা কেমন? আহমেদ বলল, বেশ।
এখন যখন তুমি এত করে বলছো আর তোমার এত ইচ্ছা, তাহলে চুক্তি মঞ্জুর। দোকানদার তার দোকানের সব সোনার গয়না একটি পুটলিতে ভরে আহমেদকে দিল। আহমেদ হাঁড়িটা দোকানদারকে দিল এবং পুটলিটা নিয়ে বাড়ির দিকে হেঁটে গেল। তিন, ঠকদের সম্রাটের বিজয়যাত্রা। আহমেদ যেই ঘরে প্রবেশ করল, তার স্ত্রী ফরিদা তাকে দেখল। আহমেদের হাতে ছিল ভারী সোনার গয়নার পুঁটলি। ফরিদা জিজ্ঞেস করল, এসব আপনি কোথা থেকে আনলেন? আহমেদ বলল, ফরিদা, এটা ছিল ঠকদের সম্রাটের প্রথম চাল, আর দেখো কি সফলভাবেই না সেটা শেষ হলো। তবে হ্যাঁ, এটা তো কেবলই শুরু, এখন আমাদের আরও অনেক বড় কিছু করতে হবে। তার স্ত্রী বললেন, আহমেদ, আপনি যে দোকানদারকে ঠকেছেন সে তো মহাজন আবদুল্লার লোক। আজ না হোক কাল মহাজন সব জানতে পারবে। সে গ্রামের লোকেদের নিয়ে আমাদের বাড়ি পর্যন্ত আসবে। আমাদের এখান থেকে চলে যেতে হবে, না হলে সে সুলতান উসমানের কাছে অভিযোগ দায়ের করে দেবে। আহমেদ বলল, এটাই তো আমি চাই, আর এখন সময় এসেছে এই খেলাটাকে আরও ব্যাপক করার। সেই রাতে যখন পুরো গ্রাম শান্তির ঘুমে ডুবেছিল, আহমেদ আর ফরিদা তাদের সমস্ত গয়না নিয়ে গ্রাম থেকে পালিয়ে গেল। সকালে সেই জহুরি সোনার হাড়িটা মহাজন আবদুল্লার কাছে নিয়ে গেল এবং তার সামনে রাখল। মহাজন বলল, আরে, এতে তো সোনার মুদ্রা আছে, এত এত মুদ্রা তুই কোথায় পেলি? দোকানদার বলল, মালিক, সকালে এই হাঁড়িটা আহমেদের কাছ থেকে কিছু দামে কিনে নিয়েছি আমি। সে বলল জঙ্গলে পেয়েছে এই হাঁড়ি। আমি তার বদলে আমার সব সোনার গয়না দিয়ে দিয়েছি। সদা ভালো হয়েছে না? মহাজন হাঁড়ি থেকে একটি মুদ্রা তুলল, শক্ত করে সেটা চাপ দিল। সঙ্গে সঙ্গে মুদ্রাটি ভেঙে গেল, ভেতর থেকে মিষ্টি বেরোল। মহাজন চমকে গিয়ে বলল, এটা কি? আরে, এটা তো নকল সোনা, তুই এ কি করলি বেটা? ছুঁয়েও দেখিসনি এদের? দোকানদার কপাল চাপড়ে বলল, ইয়া আল্লাহ, এর মানে আহমেদ আমাদের চুন লাগিয়ে চলে গেল। এগুলো তো সব মিষ্টি, যার ওপর সোনার বরক লাগানো। আরে মূর্খ, নালায়েক, তুই আমাকে বরবাদ করে দিলি। চল আহমেদের বাড়ি চলি। দুজনেই আহমেদের বাড়িতে পৌঁছল। ঘরে তালা ঝোলানো ছিল। মহাজন বলল, সব বুঝতে পেরেছি আমি। আমার সুলতান উসমানের সঙ্গে বন্ধুত্ব আছে, আমি এখনই তার কাছে অভিযোগ করব। দুজনেই রাজদরবারে গেল। মহাজন আর দোকানদার পুরো ঘটনা সুলতানের কাছে শোনাল। সুলতান উসমান ক্রোধে ফেটে পড়লেন এবং বললেন, ও হো হো হো, আমাদের রাজ্যে এমন ঠকবাজি এই প্রথম। তোমরা চিন্তা করো না, শেষমেশ সে পালিয়ে যাবে কোথায়? দশ দিন অপেক্ষা করো। আমাদের এক ব্যবসায়ী বন্ধু মুক্তা বিক্রি করতে প্রাসাদে আসছেন, আমরা প্রাসাদ ছেড়ে যেতে পারবো না। ততক্ষণ তোমরা অতিথি হয়ে এখানেই থাকো। দোকানদার চলে গেল, মহাজন প্রাসাদেই থেকে মল। এদিকে আহমেদ আর ফরিদা জঙ্গলের একটি কুটিরে পৌঁছল। ভেতরে একজন বৃদ্ধ হাকিম বসেছিল। সে বলল, আরে ভাই, তোমরা কারা? আহমেদ বলল, আমার নাম আহমেদ, আর এ আমার স্ত্রী ফরিদা। আমরা দুজনই বেকার, কাজের সন্ধানে এক রাজ্য থেকে অন্য রাজ্যে ঘুরে বেড়াই। রাত হয়ে গেছে, তাই আপনার কুটির দেখে এখানে চলে এলাম। হাকিম বলল, হ্যাঁ, তোমরা একেবারেই সঠিক জায়গায় থেমেছ। রাজ্যের দিকে যাওয়ার নিরাপদ পথ এটাই। দূর দূর থেকে ব্যবসায়ীরা রাতে এখানেই বিশ্রাম নেয়। আহমেদ বলল, আচ্ছা, তো আপনি সেই হাকিমজি যার খ্যাতি পুরো রাজ্যে ছড়ানো? মানে কি আপনার জড়িবুটি বা ভেষজ সম্পর্কে অনেক জ্ঞান আছে? দেখুন হাকিমজি, আমি তো বেকার, আপনি কি আমাকে এই ভেষজ জ্ঞান দিতে পারেন? বিনিময়ে যে অর্থ চাইবেন আমি দেব, শুধু আমার আর আমার স্ত্রীর দুবেলার খাবারের ব্যবস্থা যেন হয়।
হাকিম বলল, আচ্ছা, ঠিক আছে, আমার এতে আপত্তি নেই। তোমরা দুজন ভালো মানুষ বলেই মনে হচ্ছে। আহমেদ আর ফরিদা সেই দিন থেকেই কুটিরে থাকতে লাগল। পাঁচ দিনের মধ্যে আহমেদ অনেক কিছু শিখে গেল। একদিন আহমেদ একটি জড়িবুটি হাতে দেখছিল। তখনই হাকিম দ্রুত এলো এবং তাকে থামিয়ে দিল। থামো থামো, এটাকে ছুঁয়ো না, এটা খুবই জাদুকরী। যদি এটাকে পিষে কারোর চোখে দেওয়া হয়, তাহলে সে কিছুক্ষণের জন্য অচেতন হয়ে যাবে, আর জ্ঞান ফেরার পর তার মনে হবে না যে সে অজ্ঞান হয়েছিল। শুধু তার এমন মনে হবে যে সামনের লোকটি হঠাৎ গায়েব হয়ে গেছে। আহমেদ বলল, ও দারুণ! তাহলে তো অনেক জাদুকর লোকেদের বোকা বানানোর জন্য এই ভেষজটিই ব্যবহার করে থাকে, তাই না হাকিমজি? হ্যাঁ, সেই জন্যই আমি এটাকে খুব সাবধানে রাখি, যাতে এটা ভুল হাতে না পড়ে যায়। তবে হ্যাঁ, তোমার বিষয়টি আলাদা, আমার তোমার ওপর আস্থা আছে। রাতে আহমেদ চুপি চুপি সেই জড়িবুটি নিজের থলিতে রেখে দিল এবং ফরিদার কাছে গিয়ে বলল, যে লক্ষ্য নিয়ে এখানে এসেছিলাম তা পূরণ হয়ে গেছে। আমি জানতে পেরেছি যে এই হাকিমের কাছে এমন একটি ভেষজ আছে যা মানুষকে ভ্রমের মধ্যে ফেলে দেয়। এই কারণে আমি তোমাকে এখানে নিয়ে এসেছিলাম। এই জড়িবুটি আমি পেয়ে গেছি। চলো, এবার আমাদের যেতে হবে। সুলতানের ব্যবসায়ী যে রাস্তা দিয়ে যাবে, সে এই কুটিরে আসার আগেই আমাদের রাস্তায় তাকে ধোকা দিতে হবে। চলো। আহমেদ আর তার স্ত্রী কুটির ছেড়ে সামনের দিকে এগিয়ে গেল। দুজনেই একটি ঝর্ণার ধারে এসে বসল। ঝর্ণার জল শান্ত এবং স্বচ্ছ ছিল। আহমেদ বলল, এটা খুব বিখ্যাত ঝর্ণা। প্রায়শই মুসাফিররা যখনই এখান দিয়ে যায়, তখনই এই ঝর্ণার পরিষ্কার জল পান করে। ঠিক তখনই আহমেদের কানে ঘোড়ার খুরের শব্দ এলো। সে বলল, চলো চলো, গাছের পেছনে লুকিয়ে পড়ি। কিছুক্ষণ পর একজন ব্যবসায়ীর মতো দেখতে লোক ঘোড়ায় করে এলো। ঘোড়াটিকে বাঁধল এবং ঝর্ণার জল পান করতে লাগল। আহমেদ তার পোশাক বদলাল। সে জাদুকরদের বিশেষ পোশাক পরল, যা সে আগে থেকেই তৈরি করিয়ে রেখেছিল। তারপর হঠাৎ সে ব্যবসায়ীর সামনে গিয়ে দাঁড়াল। ব্যবসায়ী বলল, আরে ভাই, কে আপনি? আহমেদ বলল, কি, আপনি কি আমার পোশাক দেখছেন না? আমি একজন জাদুকর। কিন্তু আপনি কে? ব্যবসায়ী বলল, আমার নাম ইসমাইল, আমি একজন ব্যবসায়ী এবং সুলতানের সঙ্গে দেখা করতে যাচ্ছি। ওহ, তাহলে তো আপনি সুলতানকে কোনো মূল্যবান রত্ন বিক্রি করতে যাচ্ছেন। ব্যবসায়ী বলল, হ্যাঁ, অবশ্যই। আহমেদ বলল, আর আমি কি জানতে পারি যে সেই মূল্যবান রত্নটি কি?
ব্যবসায়ী বলল, আপনি কি আমাকে বোকা মনে করেন? আমি কিভাবে বিশ্বাস করব যে আপনি জাদুকর? হতে পারে আপনি কোনো লুটেরা। যদি আমি গোপন কথা বলে দিই, তাহলে আপনি আমাকে লুটে নেবেন। আহমেদ বলল, তো আপনার যেমন ইচ্ছা, কিন্তু এটাও তো হতে পারে যে আপনার কাছে যে মূল্যবান রত্ন আছে, আমি আমার জাদু দিয়ে সেটার অনুরূপ আরও একটি বানিয়ে দিতে পারি। মানে যদি আপনার কাছে কোনো মুক্তা থাকে, তো আমি আমার জাদু দিয়ে ঠিক তেমনই আরও একটি মুক্তা তৈরি করে দিতে পারি। তবে হ্যাঁ, শর্ত এই যে মুক্তাটি আমার চোখের সামনে থাকতে হবে। লোভী ব্যবসায়ী ইসমাইল চিন্তায় পড়ে গেল। তার মনে লোভ জন্ম নিল। সে মনে মনে ভাবল, আহা, যদি এ সত্যি এই রকম মুক্তা দুটো তিনটে বানিয়ে দেয়, তাহলে তো আমি খুব ধনী হয়ে যাব। সে তখনই পকেট থেকে মুক্তাটি বের করল এবং দেখিয়ে দিল, এই হলো সেই মুক্তা, এটাই আমি সুলতানকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম, এই দেখুন। আহমেদ হেসে সেই জড়িবুটিটা বের করল, যা সে আগে পিষে রেখেছিল, এবং ব্যবসায়ীর চোখে দিয়ে দিল। ব্যবসায়ী অচেতন হয়ে মাটিতে পড়ে গেল। আহমেদ তার হাত থেকে মুক্তাটি নিল এবং নিজের স্ত্রীর সঙ্গে সেখান থেকে পালিয়ে গেল। কিছুক্ষণ পর ব্যবসায়ীর জ্ঞান ফিরল। তার মনে হল না যে সে জ্ঞান হারিয়েছিল। আর এ কি? আরে, সেই জাদুঘর আমার হাত থেকে মুক্তা নিয়ে উধাও হয়ে গেল। সে আমাকে বোকা বানিয়ে দিল, কিন্তু সে জানে না যে আমি সুলতান উসমানের বন্ধু। আমি তাকে দেখাবো যে আমি কে, সে কোথায় পালাবে। ঠিক সেই সময় জল নেওয়ার জন্য হাকিম সেখানে পৌঁছাল। সে ব্যবসায়ীর হতাশ মুখ দেখল এবং বলল, কি হল, আপনার মুখ এত মলিন কেন? ব্যবসায়ী বলল, কি আর বলবো, একজন জাদুকর এসেছিল, আমার মুক্তা নিয়ে উধাও হয়ে গেল। হাকিম বলল, দেখুন, সে কোনো জাদুকর হতে পারে না, সে আহমেদ হবে, যে কাল থেকে অদৃশ্য। সে তার স্ত্রীর সঙ্গে আমার কুটিরে ছিল এবং সেই জড়িবুটিও উধাও আছে, যা মানুষকে কিছুক্ষণের জন্য ভ্রমে ফেলে দেয়। ব্যবসায়ী এটা শুনে রেগে গেল এবং সোজা সুলতান উসমানের কাছে পৌঁছে গেল। ব্যবসায়ীকে দেখে সুলতান উসমান হাসলেন, এসো এসো, আমরা কতক্ষণ ধরে তোমার অপেক্ষায় ছিলাম। চলো এবার সেই মুক্তা দেখাও, যার মূল্য একটি রাজ্যের চেয়েও বেশি। ব্যবসায়ী বলল, আরে কি দেখাবো সুলতান, সমস্যা তো এটাই যে সেই মুক্তা এখন আমার কাছে আর নেই। ব্যবসায়ী পুরো ঘটনা সুলতানকে খুলে বলল। মহাজন আবদুল্লাও সেখানেই ছিল। সে বলল, মহারাজ, এই সেই আহমেদ যে আমার দোকানদারকে ঠকে এবং আমার সব সোনা নিয়ে পালিয়ে গেল। সুলতান বললেন, ওহো, এত বড় অপরাধ! আমাদের রাজ্যে কারোর এত সাহস নেই। তিনি সঙ্গে সঙ্গে হুকুম দিলেন, সৈনিকরা, আহমেদ আর তার স্ত্রীকে খুঁজে বের করো, তাদের জীবিত বন্দি করে এখানে নিয়ে এসো, যাও। সৈনিকরা আহমেদ আর ফরিদার খুঁজে বেরিয়ে পড়ল। অনেক দিন কেটে গেল, কিন্তু তারা সফল হল না।
চার, সুলতানকে ঠকাবাজি। একদিন সুলতান উসমান চিন্তিত হয়ে বসেছিলেন। তখনই তার মন্ত্রী দরবারে এলেন এবং বললেন, মহারাজ, কিছুদিন ধরে আমাদের জঙ্গলে একজন দরবেশ তার শিষ্যার সঙ্গে উপাসনায় মগ্ন আছেন। তার অলৌকিক ক্ষমতার আলোচনা পুরো রাজ্যে ছড়িয়ে পড়েছে। আমার মনে হয় আপনার তার সঙ্গে দেখা উচিত। সুলতান উসমান বললেন, আরে বাহ, যদি এমনটা হয় তাহলে আমরা নিজে তার সঙ্গে দেখা করতে যাব। নিশ্চয় যান মহারাজ, তবে একটি শর্ত আছে। তিনি প্রতিদিন শুধু একজন মানুষেরই কষ্ট শোনেন। যদি কেউ কোনো সঙ্গীর সঙ্গে যায় তাহলে তিনি তার কোনো কথা শোনেন না। আপনাকে একা যেতে হবে মহারাজ। সুলতান উসমান বললেন, আচ্ছা, আর তুমি এত নিশ্চিতভাবে কিভাবে বলছ? মন্ত্রী বললেন, আমি আমার স্ত্রীর সঙ্গে গিয়েছিলাম মহারাজ। তিনি আমার কষ্ট শুনতেই অস্বীকার করেছিলেন। তারপরের দিন আমি একা গেলাম, তখন তিনি আমাকে সাহায্য করলেন। তিনি বললেন, সফলতার রীতি অনুযায়ী শুধু একদিনে কেবল একজন মানুষের কথা শোনা যেতে পারে। সুলতান উসমান বললেন, আচ্ছা, তো কাল আমি একা দরবেশের সঙ্গে দেখা করতে যাব। পরের দিন সুলতান উসমান দরবেশের সঙ্গে দেখা করার জন্য জঙ্গলের দিকে গেলেন। দরবেশ তার শিষ্যার সঙ্গে উপাসনায় মগ্ন ছিলেন। দরবেশের শিষ্যা একজন মহিলা ছিলেন, যিনি চোখ বন্ধ করে বসেছিলেন। সুলতান উসমান সেখানে গিয়ে বসলেন এবং অপেক্ষা করতে লাগলেন। দরবেশ যখন উপাসনা শেষ করলেন, তখন জানা গেল যে দরবেশ আর কেউ নন, বরং আহমেদ ছিলেন, আর শিষ্যা তার স্ত্রী ফরিদা। দরবেশ বললেন, কি হয়েছে মহারাজ, আপনার মুখে এই উদ্বেগের সাড়া কেন? সুলতান উসমান সমস্ত ঘটনা দরবেশকে শোনালেন। আহমেদ শান্তভাবে মাটির পাত্রে রাখা জল সুলতান উসমানের দিকে এগিয়ে দিয়ে বললেন, একটি কাজ করুন মহারাজ, আল্লাহর নাম নিয়ে এই জল পান করে নিন। আপনি যখন এটি পান করবেন তখন আপনার স্বপ্নে আহমেদ আর তার স্ত্রীর আস্তানা নিজে থেকেই দেখতে পাবেন। সুলতান উসমান খুশি হয়ে জল পান করলেন। কিছুক্ষণের মধ্যে তার মাথা ঘুরতে লাগল এবং তিনি অচেতন হয়ে মাটিতে পড়ে গেলেন। আহমেদ হাসল এবং নিজের স্ত্রীর দিকে ফিরে বলল, দেখলে, ইনি হলেন সুলতান উসমান, কিন্তু এ এটাও জানে না যে দরবেশের বেশে কে সেই ঠগ। আহমেদ সুলতান উসমানের মাথা থেকে তার সোনার তাজ মানে মুকুট খুলে নিল এবং বলল, কাল যখন এ জাগবে তখন সে বুঝতে পারবে যে যার সন্ধানে এ এসেছিল সেই দরবেশ আর তার শিষ্যাই ছিল তারা। এই বলে দুজনে জঙ্গল থেকে দ্রুত চলে গেল। পরের দিন সকালে যখন সুলতান উসমানের চোখ খুলল, সেখানে কেউ ছিল না এবং তার মাথা থেকে তাজ উধাও ছিল। তিনি মনে মনে ভাবলেন, ও আল্লাহ, তার মানে সেই দরবেশ আমাদের যে জল দিয়েছিল সেটা পান করার পরই আমরা জ্ঞান হারিয়ে ফেললাম। অর্থাৎ সে কোনো দরবেশ নয়, বরং আহমেদই ছিল আর শিষ্যা তার স্ত্রী। তিনি হতাশ হয়ে বললেন, এত বড় ঠগ আমরা সারা জীবনে দেখিনি।
সুলতান উসমান প্রাসাদে ফিরে এলেন। প্রাসাদে তার বন্ধু মহাজন আবদুল্লাহ আর ব্যবসায়ী ইসমাইল আগেই প্রস্তুত ছিল। সুলতানের মাথায় তাজ না দেখে তারা দুজনেই চমকে গেল এবং বলল, কি হলো মহারাজ, কি ব্যাপার? সুলতান বললেন, কি আর বলবো মন্ত্রীজি, সেই ঠগরা আমাদেরকেও ঠকে দিল। দরবেশের পোশাকে আহমেদ ছিল, সে আমাদের তাজ পর্যন্ত চুরি করে নিল।
মন্ত্রী বললেন, এখন বলুন তো, যে রাজাকেও ঠকে নেয় সেও তো একজন রাজাই হয় মহারাজ। শুধু তফাত এটাই যে আপনি রাজ্যের রাজা আর সে ঠকদের সম্রাট। সুলতান উসমান নিজের সিংহাসনে বসেছিলেন। তখনই দরবারের দরজা খুলল এবং আহমেদ তার স্ত্রীর সঙ্গে সেখানে প্রবেশ করল। মহাজন আর ব্যবসায়ী দুজনেই আহমেদকে দেখে হতবাক হয়ে গেল এবং বলল, মহারাজ, এই হল সেই আহমেদ যে আমাদের ঠকেছিল, যে আপনাকে ঠকল, যে এই ব্যবসায়ীকে ঠকল। ব্যবসায়ী ইসমাইল বলল, হ্যাঁ, এই সেই লোক যে আমার মুক্তা লুটল, এই সে। সুলতান উসমান বললেন, এখন এটা স্পষ্ট হয়ে গেছে যে কাল তোমার মুখে নকল দাড়ি আর গোঁফ ছিল, কিন্তু তোমার চোখগুলো ওই যা আমরা দরবেশের পোশাকে দেখেছিলাম। তুমি ছিলে সেই দরবেশ, আর তোমার স্ত্রী ফরিদা তোমার শিষ্যা। এখন বলো আহমেদ, তুমি আজ পর্যন্ত না জানি কতজনকে ঠকেছ, আমরা তোমাকে শাস্তি দেব। আহমেদ বলল, মহারাজ, আপনিও তো আমাকে ধরতে পারলেন না। আমি আপনার তাজ নিয়ে পালিয়ে যেতে পারতাম, কিন্তু আমি রাজমহলে স্বেচ্ছায় এসেছি। আপনি কি জানতে চাইবেন না যে আমি এমন কেন করলাম? সুলতান উসমান থেমে গেলেন। তার চোখে এখন গভীর আগ্রহ। তিনি বললেন, তুমি চাইলে পালিয়ে যেতে পারতে, বলো, তবে নিজের স্ত্রীর সঙ্গে রাজমহলে কেন ফিরলে, যদিও জানতে যে তোমাকে সাজা দেওয়া হবে? আহমেদ বলল, মহারাজ, এই যে মহাজন আবদুল্লাহ আপনার সামনে দাঁড়িয়ে আছে, একে জিজ্ঞেস করুন। কিছু বছর আগে এ কত চালাকি করে আমার পৈতৃক জমি ছিনিয়ে নিয়েছিল। সুলতান উসমান মহাজন আবদুল্লার দিকে তাকালেন। মহাজন বলল, এ মিথ্যা বলছে। এর বাবা আমার কাছ থেকে ঋণ নিয়েছিল। ঋণ শোধ করতে না পারায় সে নিজের জমি আমার নামে করে দিয়েছিল। আহমেদ বলল, না মহারাজ, না, এর ডাহা মিথ্যা বলছে। আসল সত্যিটা তো এই মহারাজ, যে আমার বাবার মৃত্যুর পর এ নকল কাগজপত্র তৈরি করে সেগুলোর উপর জাল সই করল এবং আমাকে বলল যে আমার বাবা তার কাছ থেকে ঋণ নিয়েছিল এবং ঋণ শোধ করতে না পারার কারণে এ আমার জমি দখল করে নিল। আমি বিচারের জন্যে দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, গ্রামের প্রধানের কাছে গেলাম, কিন্তু কেউ আমার কথা শোনেনি। আমি জানতাম যে এ আপনার বন্ধু আর আপনিও এর বন্ধু, সেই জন্যেই আমি এখানে আসিনি। তখন আমি ঠিক করলাম যে এই দুনিয়াকে দেখাবো, যখন একজন সাধারণ মানুষ অপরাধের পথে পা রাখে, তখন সেও তোলপাড় ফেলে দিতে পারে। সুলতান উসমান গভীরভাবে আহমেদকে দেখলেন এবং বললেন, ঠিক আছে আহমেদ, আমরা মানলাম যে তুমি মহাজনের থেকে প্রতিশোধ নিলে।
কিন্তু আমার ব্যবসায়ী বন্ধুকে কেন ঠগলে এবং আমার তাজ কেন খুললে? আহমেদ বলল, কারণ মহারাজ, আমি শুধু আপনাকে বাস্তবতা দেখাতে চেয়েছিলাম। আপনি সেই ঠকদের ধরার চেষ্টা করেন যারা প্রকাশ্যে লোকেদের ধোকা দেয়, কিন্তু সেই লোকেদের দেখেন না যারা ভালো মানুষের মুখোশ পরে অন্যদের লুট করে, যেমন এই মহাজন আর ব্যবসায়ী। এবং সে বলল, এই নিন আপনার মুক্তা, আর মহারাজ, এই রইল আপনার তাজ, একদম সুরক্ষিত। এবং সে কাঁদতে থাকা মহাজনের দিকে দেখিয়ে বলল, এই হল সোনার সব গয়না যা তোমার লোভ আর মিথ্যার প্রতীক। মহারাজ, আপনার চোখ খোলার জন্য আমি নিজের স্ত্রীর তাওসও পর্যন্ত বিক্রি করে দিয়েছিলাম। এখন অপরাধী আপনার সামনে, যে শাস্তি আপনার দিতে হয় তাকে দিন। এটা শুনে সুলতান উসমানের চোখে জল এসে গেল। তিনি বললেন, আহমেদ, তুমি ভুল পথ বেছে নিয়েছ, কিন্তু তোমার ইচ্ছা সৎ ছিল। তুমি আমাদের চোখ খুলে দিলে। বন্ধু হোক না হোক, কোনো পার্থক্য নেই। শাস্তি প্রত্যেক অপরাধীকে দেওয়া হবে, সে যেই হোক না কেন। সৈনিকরা, একে নিয়ে যাও। সুলতান উসমান সৈনিকদের হুকুম দিলেন। সৈনিকরা মহাজন আবদুল্লাহকে ধরে নিল। সুলতান উসমান সমস্ত ধন আহমেদকে দিতে দিতে বললেন, এই নাও, এই ধন তোমার জন্য। আজ থেকে নিজের নতুন জীবন শুরু করো। যাও, তুমি খুব ভালো মানুষ। আহমেদ হাসল, ধন নিল এবং নিজের স্ত্রীর সঙ্গে নিজের গ্রামে ফিরে এলো। এখন তার মুখে লোভ ছিল না, শুধু শান্তি আর আত্মবিশ্বাসের ঔজ্জ্বল্য ছিল। যখন অবিচার খুব বেড়ে যায়, তখন কখনো কখনো ঠগও বিচারের পোশাক পরে নেয়। আহমেদ শুধু দুনিয়াকে এটা দেখালো যে রাজা সে হয় না যে জন্মসূত্রে রাজা হয়, বরং সে হয় যে মিথ্যার জগতে দাঁড়িয়েও সত্যের ঠোকবাজি করে যায়।